আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আবারও ভিডিও দিতেছি বালুর। আজকে পুরাপুরি ঘাট উদ্বোধন করা হয়েছে, ছাড়া হয়েছে। অনেকে অপেক্ষা করতেছেন যে ঘাট কবে ছাড়বো। ইনশাল্লাহ ভাই, সারাক্ষণ মেশিনের কাছে থাকি তো, এই জন্য ফোনও ধরতে পারি না। কালকে থেকে ইনশাল্লাহ চেষ্টা করব ফোন ধরার জন্য। আমার যে সিমটা বন্ধ আছিল, এই সিমটা এই জায়গারই একজনের স্থানীয়র কাছে দিব, কারণ ওনাদের সাথে ব্যবসা করতেছি। আর যেহেতু আমি এখন মেশিনের কাছে নদী থেকে বালু তুলি, আর মূলত হলো এখানে বড় গাড়ি ঢুকে না। বিষয়টা হলো, অনেকে বলে কিন্তু বড় গাড়ি ঢুকে না, এই জায়গা থেকে ছোটো গাড়ি দিয়ে মেন রাস্তায় নিতে হয়। মেন রাস্তায় নেওয়ার পরে তারপর বড় গাড়ি লোড করতে হয়। বর্তমানে 600 ফুটি গাড়ি 40,000 টাকা বিক্রি করতেছি। যাদের দরকার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, না হলে আমার 59 নাম্বারে কল দিবেন, 01832258259, এই নাম্বারে কল দিবেন। আমি সিমটা তুলে যে মেইন রোডে থাকবে বালু বিক্রি করার জন্য তার কাছে দিব। তো ভিডিও করানো, কারণ এই যে সারাদিন বালু তুলতে হয় নদীতে পানির মধ্যে, এজন্য সবসময় ফোন ধরতে পারি না। আর যারা জামাল ভাইকে বিশ্বাস করেন, ভিডিও ছাড়ি যেহেতু সত্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে ভিডিও ছাড়ার উৎসাহ পাই। অনেকদিন ধরে ভিডিও ছাড়তেছি। আর আমার ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট। যতদিন ইনশাল্লাহ ভিডিও ছাড়বো, সত্য ভিডিও ছাড়বো, এটাই সবার কাছে প্রতিজ্ঞা। এই যে আজকের এই বালুগুলা তোলা হয়েছে, বালুর কোয়ালিটি একবারে হাই, মোটা বালু। বালু অনেক মোটা বালু। এটা হলো হালুয়াঘাট ধোবাউড়া থানা, হালুয়াঘাট ধোবাউড়া থানা। এখানে বড় গাড়ি আসে না, ছোট গাড়ি দিয়ে নিতে হয়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকরা তো ভিডিওর মধ্যে বালু দেখে, নাম করো, এই যে তাদের এলাকা, তাদেরই এলাকা। তো আমাদের ভিডিও প্রতিদিনই দিব ইনশাল্লাহ, আর সিম চালু থাকবে। যাদের বালুর প্রয়োজন অবশ্যই জামাল ভাইকে কল দিবেন। আমার সিমটা নষ্ট হয়ে গেছে, এজন্য শুধু হোয়াটসঅ্যাপ আর ইমোটা খোলা আছে। আর সিম চালু থাকলে আমি সিমটা কালকে তুলবো হয়তো। আজকে 29 তারিখ, আজকে 29 তারিখ না 28 তারিখ, এটাও সঠিকটা কইতারি না। আজকে মনে হয় 28 তারিখ, আজকে 28 তারিখ, কালকে সিমটা তুলবো। আর এই যে আমাদের, আমি পুরা ভিডিও দিব, নদীর বিস্তারিত সব ভিডিও দিব। আপনারা কমেন্টে জানাবেন কি বিষয়ে জানতে চান, সকল ভিডিও দিব ইনশাল্লাহ। কারণ এখানে এই যে বড় গাড়ি ঢুকে না এই কারণে। আর আমাদের যে বর্তমানে ডেজার মাহাজন, ডেজার মালিক, যার আন্ডারে বালু তুলতাছি, পার্টনারশিপে, এই লোকেও আছে এখানে, খুবই ভদ্রলোক। কারণ আল্লাহ তাআলা একজনের মাধ্যমে না একজনের মাধ্যমে পরিচয় করাই দেয়, ভালো লোকের সন্ধান। এই জন্য তাদেরকে বিশ্বাস হয়েছে, এই জন্য আমি সিমটা তাদের কাছে দিব। এই যে আপনাদের সাথে পরিচয় করা, এই ফোনে কথা কইতাছেন নাকি মরম ভাই? হ্যাঁ, ফোনে কথা কইতাছেন? আমার দর্শকরা একটু পরিচয় হারাইলাম হইলে। আমার দর্শকরা একটু ঠিকানাটা দিতাইন আপনারা, ডেজারের এই যে বালিহারা নাকি কি ডেজার কইব, চিনবো কিভাবে?
বালিগাঁও, বালিগাঁও।
বালিগাঁও।
বালিগাঁও ডেজার কইলে।
আচ্ছা, এই যে আমাদের মরম ভাই। তো ইনশাল্লাহ ভিডিও সবাই কমেন্টে জানাবেন।